হ্যালো বন্ধুরা, আশা করি তোমরাও ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে একটা ছোট ব্লগ নিয়ে হাজির হচ্ছি। আমাদের মাঠে আজকে রান্না বান্না হবে, মাংস রান্না হবে। এই উনুন ধরা হচ্ছে, ভেজা কাঠ দিয়ে, পোয়াল কুটি দিয়ে ধরানো হচ্ছে। ধরছেই নেই চুলা, তো ধরে গেলছে। আশা করি ভালো লাগে থাকবে তোমাদের ব্লগটা। ধরে গেল, কড়াও চাপে গেল, তেল দেওয়া হচ্ছে। তেল গরম হয়ে গেল। একদম ফাঁকা মাঠে রান্না হচ্ছে, ক্ষেতের মাঝে। মাংস ভাজা হবে, মাংস রেডি আছে। এই যে মশলাপাতি দেওয়া হয়ে গেছে, আঁচটা একটু বেশি হয়ে গেছে, নিচে নামাতে হয়েছে, নিচে নামায় দিয়ে মশলাপাতিলা দিতে হবে, খড়িয়ে যাচ্ছে যেন, আঁচটা দমে হয়ে গেল। এই যে হলুদ, জিরা, মিক্স মশলা, সব মশলা দেওয়া হলো। আবার জলও দেওয়া হয়েছে, প্লাস্টিকের জল। হ্যাঁ, মশলা রেডি হয়ে গেছে। আঁচ চুলাও ভালো করে ধরে গেছে, মশলা একদম রেডি। মাংস দেওয়া হচ্ছে, তো ভালো করে লাড়ো। ঠান্ডা লাগে গেছে, কাশি আসছে। খোলা মাঠে রান্নাটা সেই ইন্টারেস্ট আছে, পুরো হাওয়া দিতে থাকে। রান্নার কাজ চলছে। মাংস ভাজা হচ্ছে। আশা করি ভালো লাগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট একটু করবে বন্ধুরা।
মাংস ভাজা হচ্ছে। আঁচটা একটু বেশি হয়ে যাচ্ছে। আশা করি আমাদের রান্নাটা ভালো লাগে থাকলে তোমরা একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেই। আমাদের ধরবার জিনিসগুলো দেখো, কাঠ দিয়ে ধরে রেখেছে দুদিকে, কড়ার ডান্টিগুলা ধরে রাখছে। খোলা মাঠে রান্না তো, বাই চান্স পড়ে গেলে। এদিকে জল দেওয়া হচ্ছে, একদম প্লাস্টিকে করে জল আনা হলো, জলের জায়গা প্লাস্টিকে। একদম ন্যাচারাল রান্না, খোলা মাঠে, ক্ষেতের মধ্যে, ধান ক্ষেতের মধ্যে। এই যে ধান ক্ষেত, ধান কাটা হয়েছে। এই যে বাঁধের জল, এই জল দেওয়া আছে রান্নায়। এই যে জল আছে খেতে, হেভি টেস্ট লাগছে রান্নাটা, যে সুন্দর রান্না হচ্ছে না আজকে। সেই রান্না চলছে, অনেক দর্শক আছে। এই যে মাংস পোড়াও হচ্ছে, এদিকে মাংস পোড়ারও কাজ চলছে, এদিকে রান্নারও কাজ চলছে। ঢাকা দেওয়া আছে পলাশ পাত। মাংস ডবকে গেছে, চিন্তা নাই আর। হ্যালো বন্ধুরা, আশা করি ভালো লাগলে।